প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সরল রেখার সমীকরণ অধ্যায়ে দেখো আরও দুইটি অঙ্ক নিয়ে তোমাদের সামনে এসেছি। এই অঙ্কটিতে দেখো বলা হয়েছে একটি সরল রেখা ওয়াই অক্ষ হতে -3 অংশ ছেদ করে এবং এর ক্রমাবনতি 1, ঠিক আছে। তাহলে প্রথম বলছে যে সরল রেখাটি ওয়াই অক্ষ হতে, ধরো এটা হচ্ছে এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, তো ওয়াই অক্ষতে কি করছে যে -3, ওয়াই অক্ষ নিচের দিকে কি -3, তাই না? তাহলে -3 অংশ ছেদ করছে এবং ক্রমাবনতি, এই কথাটার অর্থ হচ্ছে ঢাল। ঢালটা কি? কোন একটি সরল রেখা এক্স অক্ষের সাথে যে কোণ উৎপন্ন করে তার ট্যান, তাই না? আর ঢালকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এম দ্বারা প্রকাশ করি, বুঝছো? তো এরকম যদি হয় যে কোনো সরল রেখার ওয়াই অক্ষের ছেদ অংশ দেওয়া আছে এবং ঢাল দেওয়া আছে, তাহলে আমরা এই সূত্রটা ইউজ করি যে y is equal to mx plus c। এখানে সিটা হচ্ছে ওয়াই অক্ষের ছেদকৃত অংশ আর এমটা হচ্ছে ক্রমাবনতি বা ঢাল। তাহলে এখানে সূত্রটা বসে শুধু মান বসালে আমাদের হয়ে যাচ্ছে। ধরি সরল রেখাটির সমীকরণ y is equal to mx plus c। তাহলে এখানে m দেওয়া আছে হচ্ছে ঢাল কত দেওয়া আছে, এই যে ক্রমাবনতি 1 দেওয়া আছে, আর সির মান দেওয়া আছে -3। তাহলে m is equal to 1 বসাইছি আর c is equal to -3 বসে আমরা এই সরল রেখাটির সমীকরণ বের করতে পারছি। এটা হচ্ছে অনেক সহজ একটি অঙ্ক। দ্বিতীয় যে অঙ্কটা এখানে আছে, এখানে বলছে 1, -2 বিন্দু হইতে 7.5 একক দূরবর্তী এবং 3x plus 4y minus 4y is equal to 7, ঠিক আছে। এটা একটা রেখা দেওয়া আছে, রেখাটির সমান্তরাল রেখার রেখাসমূহের সমীকরণ নির্ণয় করো। তাহলে একটি রেখার সমীকরণ নির্ণয় করতে বলছে যে রেখাটি কি এই রেখাটার সমান্তরাল এবং ওই রেখাটা আরেকটা কি আছে, আরেকটা শর্ত, একটা শর্ত হচ্ছে কি এই রেখাটার সমান্তরাল হবে, আরেকটা শর্ত হচ্ছে এই বিন্দু থেকে ওই রেখাটির দূরত্ব হবে হচ্ছে 7.5 একক। ওকে, তা ধরো এটা যদি সেই রেখাটা হয়, ধরো এই রেখাটা আমরা বের করতে চাই, তাহলে একটা শর্ত কি, এই যে 1, -2, 1, -2 থেকে এই বিন্দু থেকে এই রেখার দূরত্ব হবে 7.5 এবং এই রেখাটি কি আরেকটা রেখার সমান্তরাল, এই যে 3x plus 4y is equal to 7, এই রেখাটির সমান্তরাল। তাহলে আমরা এই রেখাটির সমীকরণ আমরা বের করব। আচ্ছা, এখন দেখো কোনো রেখার ax plus by plus c রেখার সমান্তরাল রেখার সমীকরণ হচ্ছে এ এক্স, এই যে এক্স এবং ওয়াই অংশ ঠিক থাকবে, এ এক্স প্লাস বি ওয়াই, শুধু সির জায়গায় পরিবর্তন হয়ে হবে কে, ঠিক আছে। তাহলে লিখি যে এই রেখাটা সমান্তরাল, তাই না? তাহলে লিখলাম যে উত্তর 3x plus 4y minus 7, এই সেভেনটাই পাশে পার করছি, minus 7 is equal to 0 রেখার সমান্তরাল রেখার সমীকরণ। তাহলে এই রেখাটির সমান্তরাল রেখার সমীকরণ কি হবে? এক্স এবং ওয়াই এর অংশ ঠিক থাকবে, তাই না? তাহলে 3x plus 4y ঠিক থাকলো, শুধু এই যে 7 মাইনাস 7 পরিবর্তন হয় কি হবে কে। এখন এই কে এর মানটা বের করলে তো আমরা এই সমীকরণটা পেয়ে যাবো, তাই না? কে এর মান বের করার জন্য এখানে আরেকটি শর্ত দেয়, সেটা হচ্ছে কি এই বিন্দু থেকে এই রেখাটির দূরত্ব হচ্ছে 7.5। তাহলে দেখি প্রশ্ন মতে কি 1, -2 বিন্দু হইতে এই যে এই রেখাটি 1 নং রেখার লম্ব দূরত্ব। আচ্ছা, এই বিন্দু থেকে এই রেখার লম্ব দূরত্ব কি বের করে নেই। আচ্ছা দেখো, কোনো বিন্দু x1 y1 কোনো বিন্দু হইতে ax plus by plus c equal to 0 রেখার লম্ব দূরত্ব হচ্ছে এই যে এ থাকবে ঠিক, কিন্তু এক্স এর পরিবর্তে হবে এই যে এই বিন্দুটার ভুজ, তাহলে এ x1 plus B ঠিক থাকবে আর ওয়াই এর জায়গায় হবে এই বিন্দুটার কোটি y1 plus C ঠিক থাকবে, divided by root over a square plus b square. A হচ্ছে কি এক্স এর সহগ আর বি হচ্ছে ওয়াই এর সহগ। তাহলে এই বিন্দু হইতে এই রেখার লম্ব দূরত্ব হচ্ছে modulus a x1 plus b y1 plus c is equal to root over a square plus b square, যেখানে x1 y1 হচ্ছে বিন্দুটি। তাহলে দেখো 1, -2 বিন্দু হইতে এই এক নং রেখা, এক নং কোনটা, এই যে 3x plus 4y plus k is equal to 0 এই রেখার লম্ব দূরত্ব। তো লম্ব দূরত্ব দেখো, তাহলে এই রেখাটার কি এক্স এর পরিবর্তে হবে ভুজ 1 আর ওয়াই এর পরিবর্তে হবে কোটি -2। তো ঠিক লিখলাম যে 3 3 এই যে এক্স এর পরিবর্তে 1 প্লাস 4 4 লিখলাম, ওয়াই এর পরিবর্তে -2 প্লাস কোটি এক্স ঠিকই থাকলো, আর ডিভাইডেড বাই রুট ওভার এই যে এক্স এর সহগ, এক্স এর সহগ এখানে কি, এক্স এর সহগ হচ্ছে 3, তাহলে 3 স্কোয়ার প্লাস ওয়াই এর সহগ 4 4 স্কোয়ার, ঠিক আছে। তাহলে এটা ক্যালকুলেশন করে আমরা এখানে পাইলাম modulus -5 plus k divided by 5, ঠিক আছে। যে এই অংশটুকু এটা ক্যালকুলেশন করে এই যোগ বিয়োগ করে এখানে আমরা, আর এটাই কি এই যে এই বিন্দু হইতে এই রেখাটির দূরত্ব, সেই দূরত্বটা আমাদের কত দেওয়া আছে, এই যে 7.5 দেওয়া আছে। তাহলে হচ্ছে আমরা কি লিখতে পারি -5 plus k by 5 is equal to 7.5। তো সেটাই লিখছি যে প্রশ্ন মতে, দেখছো প্রশ্ন মতে তো এই দেখো -5 প্লাস কে, এটাকে লেখা যায় কে মাইনাস 5 লেখা যায়, তাহলে k minus 5 divided by 5, ঠিক আছে, is equal to plus minus 7 half। Plus minus কি জন্য দিলাম, দেখো এখানে কে এটা 5-এর চাইতে বড় না ছোটো সেটা তো আমরা জানি না। যদি কে 5-এর চাইতে বড় হয় তাহলে বড় থেকে ছোট প্লাস হবে, কিন্তু কে যদি বাই চান্স 5-এর চাইতে ছোট হয় তাহলে কি এই অংশটুকু নেগেটিভ হয়ে যাবে, যে ছোট মাইনাস বড় তাহলে কি মাইনাস, তাই না? তো যে দেখো যে ছোট 3 থেকে যদি আমরা 10 বিয়োগ করি তাহলে আমাদের কি হবে -7, ছোট থেকে বড় বিয়োগ করলে মাইনাস, সেজন্য এখানে কি হয়েছে কে যদি ছোট হয় তো 5-এর চাইতে ছোট হয় সেজন্য মাইনাস, আর কে যদি 5-এর চাইতে বড় হয় সেজন্য প্লাস, সেজন্য আমরা 7 হাফকে আমরা কি লিখছি প্লাস মাইনাস 7 হাফ। আচ্ছা, এখন 7 হাফকে কি লেখা যায় দেখো, 7 দুগুণ 14, আর এই যে 1 আছে 1 যোগ হয়ে যাবে, তো 14 যোগ 1 সমান 15, ঠিক আছে, বা তাহলে হচ্ছে 14 যোগ 1 বাই 2, তাহলে 15 বাই 2, প্লাস মাইনাস 15 বাই 2, তাহলে 5 minus k minus 5 by 5 is equal to plus minus 15 by 2। আচ্ছা, তাহলে এখন কি করলাম, এই যে এই পাঁচটা এসে 15-র সাথে গুণ করে দিলাম, তাহলে উপরে থাকতেছে কি k minus 5 is equal to 75, 15-র সাথে 5 গুণ করলে হয় 75, তাহলে 75 প্লাস মাইনাস 75 বাই 2। তাই এখন মাইনাস 5টা এই পাশে পার করলাম, তাহলে দেখো k is equal to 5 plus minus 75 by 2। এখন দেখো এটা দুইটা মান পাচ্ছি না আমরা কে এর জন্য, প্লাসের জন্য একটা মান পাচ্ছি, মাইনাসের জন্য একটা মান পাচ্ছি। অতএব কে প্রথমে প্লাসটা ধরলাম, তাহলে 5 প্লাস 75 বাই 2, এটা এখানে লসাগু করে আসলো 85 বাই 2। আর কে এর মাইনাসের জন্য একটা, তাহলে k is equal to 5 minus 75 by 2, এই যে মাইনাসের জন্য, তাহলে এখানে ক্যালকুলেশন করে আসলো 65 বাই 2। এখন এই কে এর মানটা আমরা কোথায় বসাবো, এই যে এক নং সমীকরণে বসাবো, তাহলে তো আমরা এই রেখাটির সমীকরণটা পেয়ে যাবো। তাহলে এখানে একমাত্র অজানা রাশি কি কে, তাই না, 3x plus 4y is plus k, তাহলে কে এর মানটা বসালে আমরা কি পাবো, সমীকরণের রেখাটির সমীকরণ পেয়ে যাব। তো সেটাই লিখছি যে এক নং সমীকরণ অর্থাৎ 3x plus 4y plus k is equal to 0, এখানে কি করছি কে এর মান বসাই, তাহলে যখন কে, তাহলে কে এর দুইটা মান পাইছি, যখন কে 85 বাই 2 তখন মান বসাইছি এই সমীকরণে, মান বসাই আমরা কি পাইছি 6x plus 8y plus 85 is equal to 0। আবার কে এর যখন মান পাইছি 65 বাই 2, দেখো কে যখন কে 65 বাই 2 তখন এই মানটা এখানে কে বসাইছি, বসাই আমরা পাইছি যে 6x plus 8y plus 65 is equal to 0। তাহলে এটাই হচ্ছে আমাদের ওই রেখাটির সমীকরণ দ্বয়।